বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা বুঝতে পারবেন। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ কোনো জিনিসে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে ওটার গুরুত্ব বোঝা যায় না। আজকে আমি আপনাদের জন্য যেই উদ্দেশ্যে ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে যাবতীয় চর্মরোগ, যেমন দাউদ, পাপড়ি, একজিমা, বিখাউজ, সোরিয়াসিস এবং শরীরের উপরের অংশে অর্থাৎ চামড়ার উপরে যে রোগ হয় এটাকে চর্মরোগ বলা হয়। আরও অনেক নাম রয়েছে চর্মরোগের। যারা বছরকে বছর এরকম চর্মরোগে ভুগতেছেন, অ্যালোপ্যাথিক ওষুধ খাইয়া কিছুদিন দমন রাখেন, আবার এটা ওই ওষুধের অ্যাকশন শেষ হওয়ার পরে আবার বেড়ে যায়, আবার শুরু হয়, আবার কিছুদিন, এইভাবে বছরকে বছর চলতেছে। এর একমাত্র কারণ হলো তাদের রক্ত খারাপ হয়ে গেছে। রক্তের ভিতরে চর্মরোগের জীবাণু, একজিমা, দাউদ, পাপড়ি এবং এই সোরিয়াসিস এর জীবাণু রক্তের ভিতরে আছে। রক্তের থেকে যতক্ষণ পর্যন্ত এটা পরিষ্কার না হবে, যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হবে এবং রক্ত সাফ না হবে, জীবাণু না মরবে, ততক্ষণ পর্যন্ত এই রোগ থেকে ভালো হওয়ার কোনো রাস্তা নেই। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এটা যদি আপনারা বেশি না সপ্তাহ দশ দিন এরকম ব্যবহার করতে থাকেন, তো ব্যবহার করার পরে আপনারা দেখবেন যে কিছুদিন পরে আপনাদের রক্ত পরিষ্কার হয়ে যাবে এবং ওই সমস্ত জীবাণু রক্তের থেকে বেরিয়ে যাবে, আর এই পেরেশানিতে আপনার ভুগতে হবে না, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। এজন্য আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি দেখেন। মাত্র তিনটা জিনিস আমি এখানে নিয়েছি, এই তিনটা জিনিসের নাম বলবো এবং এর কি পরিমাণ লাগবে তাও আমি বলে দেব, আপনারা ওইভাবে বানাইবেন। প্রথম আমি যে জিনিসটা দেখাবো এটার নাম হচ্ছে গোলমরিচ। এই গোলমরিচ আপনারা নিয়ে নেবেন ছয় গ্রাম। এবং এই যে দ্বিতীয় আপনারা যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে স্বর্ণ সিন্দুর, এটাও আপনারা নিয়ে নেবেন ছয় গ্রাম। আর এখানে যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে তপকি হরিতাল, এটা হরিতাল তপকি বলা হয়। এটার কালার হচ্ছে হলুদ রঙের। এটা নিয়ে নেবেন আপনারা বারো গ্রাম, অর্থাৎ এক তোলা। এই তিনোটা জিনিস আপনারা নিয়ে আলাদা আলাদা। প্রথম আপনি যে গোলমরিচ আছে গোলমরিচকে পাউডার করতে হবে। এটার পাউডার করার পদ্ধতি, এটা ব্লেন্ডারে পাউডার হবে না, এটা খরল দিয়ে পাউডার করতে হবে। এবং এই খরলের ভিতর যখন এটা পুরো পাউডার হয়ে যাবে গোলমরিচ, তখন আপনি যে কোনো দুইটার একটা দিয়ে দেন, আপনি স্বর্ণ সিন্দুর এটার মধ্যে দিয়ে দেন এবং এটা দিয়া এটাকে ওই রকম এটার সাথে পুরা খরল করে ফেলান, একসা এক হয়ে যাক। যখন এক রং হয়ে যাবে তখন আপনি দিয়ে দিবেন এরকম হরিতালের গুঁড়া। এই তিনোটা আপনার এই খরলের ভিতরে ঘষতে হবে। কতদিন ঘষতে হবে? এই খরলের ভিতরে আপনার কমপক্ষে ছয় দিন এটাকে ঘষতে হবে। ছয় দিন যখন এটা ঘষা হয়ে যাবে তখন এটা এমন হবে টেলকাম পাউডারের মতো হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে এটাকে একশো পঁচিশ মিলিগ্রামের ক্যাপসুলের ভিতরে ভরে নিতে পারেন, অথবা আপনি কিছু কিশমিশ বা মনেক্কা যদি দানা থাকে দানা বের করে কিছু মনেক্কা যদি ভিতরে দিয়ে দেন, দিয়ে যদি আস্তে আস্তে খরল করতে থাকেন তো আস্তে আস্তে এটা সম্পূর্ণ এরকম আটা গোলাইলে যেরকম হয় এরকম অবস্থায় চলে আসবে। তখন আপনি এক রত্তি অর্থাৎ একশো পঁচিশ মিলিগ্রামের বড়ি বানাই নেবেন। একশো পঁচিশ মিলিগ্রামের বড়ি বানাইয়া, এবং এটা খাওয়ার নিয়ম হচ্ছে স্রেফ এক বড়ি প্রতিদিন সকালে খালি পেটে পানির সাহায্যে, অর্থাৎ বড়ি খাইয়ে আপনি পানি খেয়ে নেবেন, বাস একবার। এইভাবে আপনি সপ্তাহ দশ দিন খেতে থাকেন। যদি আপনি অনেক দিনের পুরানা হয় বা অনেক কষ্ট পায়া থাকেন তাহলে আপনি পনেরো দিন খান। অর্থাৎ এটাই আপনাকে একেবারে ভিতরের থেকে আপনার সমস্ত চর্মরোগকে ভালো করে সারবে। তা আমি মনে করি ভিডিওটা এটা সকলের জন্য দামি, এবং বর্তমানে যেইভাবে চর্মরোগের অবস্থা বাড়তেছে, শতকরা পঁচানব্বই জনের বর্তমানে চর্মরোগ, এমন কোনো লোক বাদ নাই মনে হয় যে তার চর্মরোগ নাই। তার কারণ হলো বিভিন্ন ভাইরাসের কারণে আমাদের দেশে চর্মরোগ আছে। এই চর্মরোগের কারণে লক্ষ না কোটি কোটি টাকার ওষুধ খাওয়া হইতেছে, কিন্তু কেউ ভালো হইতেছে না। তা আমি মনে করবো ওই সমস্ত ভাইয়েরা এটাকে আপনারা ব্যবহার করেন। যদি কেউ বানাইতে না পারেন তা আমাকে বললে আমি আপনাদেরকে বানাইয়া দিব, বানান্না ওষুধ দিয়ে দিব আপনাদেরকে। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি মনে করেন উপকারী হয় তো অবশ্যই এটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করবেন যেন পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। আমি সদকা জারিয়া নেকির নিয়তে আপনাদেরকে ভিডিও দিলাম, আপনারাও সদকা জারিয়া নেকির নিয়তে এটাকে প্রচার প্রসার করবেন, বেশি বেশি লাইক করবেন, তাহলে আমার মনোবল বাড়বে এবং অন্যান্য ভিডিও আমি বেশি দিতে পারবো আপনাকে। আমি সংক্ষিপ্ত আকারে এবং কম মেহনতে এবং কম পয়সায় ভিডিও দেওয়া যায় এই সমস্ত ভিডিও আপনাদের জন্য তৈরি করি। আপনারা ইনশাআল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে এই দোয়া করি। আসসালামু আলাইকুম।